আগামীতে ইনশাআল্লাহ দেখা হবে। সবাই দেশের মাধ্যমে শ্রমিক
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী বাংলাদেশ
শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ জাতীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ।
এই প্লিজ, এই নেত্রকোনা বাবর ভাই প্লিজ, এই বাবর ভাই লোক আপনারা একটা স্লোগান দিবেন না, অনুরোধ। এখানে আমরা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জনাব সুমন ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে
যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার বাংলাদেশে না আসবে, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের শ্রমিক
ধন্যবাদ।
বন্ধুরা, আজকের এই সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মহিলা দলের সাবেক সভাপতি, মহিলা বিষয়ক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির নুরিয়ারা ছাপান, নজরুল ইসলাম আজাদ সহ সাংগঠনিক সম্পাদক।
সবাই থেকে।
যে যে যারা
তেজগাঁও থানা শ্রমিক দল বসে পড়েন, আপনাদেরকে বারবার অনুরোধ করা সত্ত্বেও আপনারা বসছেন না। গুলশান থানা শ্রমিক
এখানে উত্তরের লোকজন বসে আছে, উত্তর উত্তরের আওতাধীন যত শ্রমিক দলের নেতা কর্মী আছে।
এখন আমাদের আনুষ্ঠানিকভাবে প্রোগ্রাম শুরু হবে, দয়া করে সবাই নেমে যাবেন। রয়েছেন, দয়া করে সবাই নেমে যাবেন। আমরা এখন সবাইকে নেমে যাওয়ার জন্য।